একটা লোককে আমি দীর্ঘকাল প্রেমিক ভেবেছি, একটা লোককে আমি দীর্ঘকাল নিজের লোক ভেবেছি, একটা লোককে আমি দীর্ঘকাল ঘরের লোক ভেবেছি। লোকটি আসলে আমার কিছুই ছিল না, না ছিল প্রেমিক, না নিজের লোক, না ঘরের লোক। লোকটির মনে মস্তিষ্কে অন্য কারো বসবাস, লোকটির হৃদয়ে অন্য কেউ, আমি নই। একদিন চোখ খুলতেই চোখে পড়ল লোকটি প্রেমিক নয়, লোকটিকে প্রেমিক বলে মনে হতো, তখন বন্ধ ছিল চোখ। লোকটিকে সুদর্শন বলে মনে হতো, তখন বন্ধ ছিল চোখ। লোকটিকে হৃদয়বান বলে মনে হতো, তখন বন্ধ ছিল চোখ। লোকটিকে সৎ বলে মনে হতো, তখন বন্ধ ছিল চোখ। তখন বন্ধ ছিল নাক, তখন মনে হতো লোকটির গা থেকে সুগন্ধ বেরোয়। তখন বন্ধ ছিল কান, লোকটির যে কোনো কথাই যখন সঙ্গীতের মতো শোনায়। স্পর্শকে মনে হতো শুদ্ধ প্রেমের স্পর্শ, তখন বন্ধ ছিল স্নায়ু। ইন্দ্রিয়ের ঘরে তালা লাগিয়ে দেয় প্রেম। একদিন তালা খুলতে দেখি লোকটি প্রেমিক নয়, লোকটি যে কোনো একটি লোক, রাস্তায় হেঁটে যাওয়া যে কোনো, ঘর সংসার করা, দশটা পাঁচটা অফিস করা, ছুটি ছাটায় বেড়াতে যাওয়া, যে কোনো। লোকটির হৃদয় খুলে একদিন তার রমণীকে হন্যে হয়ে খুঁজি, কাকে সে রেখেছে হৃদয়ে, কাকে সত্যিকার ভালোবাসে খুঁজি। দেখি হৃদয় জুড়ে বিরাজ করছে একজনই, শুধু তারই ছবি চারদিকে, আর কারো নয়। সে কোনো রূপবতী নয়, সে কোনো গুণবতী নয়, সে কোনো বিদুষী নয়, সে কোনো প্রেমিকা নয়, সে নিজে, সে নিজেই বাস করে নিজের হৃদয়ে, নিজেকেই শর্তহীন ভালোবাসে। স্ত্রীকে সে যতটাই ভালোবাসে, বাসে তার স্ত্রী তার দাসী বলে, অন্য কারণ নেই। সন্তানকে সে ততটাই ভালোবাসে, সন্তান তার নিজের বীর্যের ফসল বলে, অন্য কারণ নেই। আমাকে বাসে না সে ভালো, চক্ষু কর্ণ নাসিকা খুলেছি বলে। আমাকে বাসে না সে ভালো, স্নায়ুকে বন্ধনমুক্ত করেছি বলে। আমাকে বাসে না শিরদাঁড়া আমার কিছুটা হলেও সোজা বলে। শুনলেন কবিতা লোকটি, কবি তসলিমা নাসরিনের কবিতা। আমি মৌমিতা পাল পাঠ করলাম। আরেকটি কবিতা, তসলিমা নাসরিনের একটি কবিতা, মানুষগুলো। কবিতা পাঠকণ্ঠে আমি মৌমিতা পাল। যে মানুষগুলোকে এককালে চিনতাম, মুখস্থ ছিল যাদের নাম ধাম, তাদের আমি আর চিনতে পারি না। চেহারা বড্ড বেশি বদলে গেছে কিনা, বদলে গেছে তাদের মনও। একবারও প্রশ্ন করে না কোনো, কোথায় আছি, ভালো আছি কি না, চোখ থেকে বরং ঠিকরে বেরোয় ঘৃণা। মানুষগুলোর খুব মৃত্যুর ভয়, ভয় মৃত্যুর পর কি হয় না হয়।
তারা নীল হয়ে আছে ভয়ে, অথচ যৌবনে বাস্ত নির্ভয়ে। আমার ভয় নেই বলে আমি ব্রাত্য, তারা চেনে না কাউকে, চেনে শুধু স্বার্থ। একবারও তারা বলল না আমাকে বসতে, ভীষণ ব্যস্ত নানান হিসেব কষতে। জান্নাতের স্বপ্নে মানুষগুলো বিভোর, ঈশ্বরের নাম জপে সন্ধ্যেকে করে ভোর। আমার কোনো আপত্তি নেই জাহান্নামে যেতে, আপত্তি নেই জ্বলতে পুড়তে পুজরক্ত খেতে। মানুষগুলো হারিয়ে যাচ্ছে রূপকথার হাওয়ায়, বিদেয় নেওয়ার আগেই তারা বিদেয় বলে যায়। একা আমি দাঁড়িয়ে থাকি স্তম্ভিত, দৌড়ে পালায় মানুষগুলো ভীষণ রকম ভীত। মানুষগুলো চেনা ছিল, এখন অচেনা, কেউ যেন আর স্বাধীন নয় হাটবাজারের কেনা। চারিদিকে নিষ্ঠুরতা এত কি যায় সওয়া, আমি একা পড়ে আছি বিক্রি না হওয়া। শুনলেন কবিতা মানুষগুলো, কবি তসলিমা নাসরিনের কবিতা। কবিতা পাঠকণ্ঠে আমি মৌমিতা পাল। নমস্কার।